ছি ছি ছি, আমি বাড়ির ঝি। ছি ছি ছি, আমি বাড়ির ঝি। আমার সাথে প্রেম করাটা তোমার সাজে কি? বলবে সবাই পান্তা ভাতে ঢাললে গরম ঘি। ছি ছি ছি, আমি বাড়ির ঝি। ছি ছি ছি, আমি বাড়ির ঝি।
বিয়ের পরে বাড়ির মেয়ে শ্বশুর বাড়ি এসে বউ হয়ে তার জীবন কাটে বাসন ঘষে ঘষে। বিয়ের পরে বাড়ির মেয়ে শ্বশুর বাড়ি এসে বউ হয়ে তার জীবন কাটে বাসন ঘষে ঘষে। ঝিয়ের সাথে বউয়ের বলো রইল তফাৎ কি?
ছি ছি ছি, আমি বাড়ির ঝি। ছি ছি ছি, আমি বাড়ির ঝি। টাকা ছাড়া এই দেশেতে মেয়ের বিয়ে হয় না, নগদ পেল ছেলের বাপে চাই যে কিছু গয়না। টাকা ছাড়া এই দেশেতে মেয়ের বিয়ে হয় না, নগদ পেল ছেলের বাপে চাই যে কিছু গয়না। এই চাওয়াকে ভিক্ষা ছাড়া বলবে তুমি কি? ছি ছি ছি, আমি বাড়ির ঝি। ছি ছি ছি, আমি বাড়ির ঝি।
যা বলেছ ঠিক বলেছ, চাই না যাতে ভিক্ষা, তোমায় বিয়ে করে আমি বাপকে দেব শিক্ষা। যা বলেছ ঠিক বলেছ, চাই না যাতে ভিক্ষা, তোমায় বিয়ে করে আমি বাপকে দেব শিক্ষা। আমার কথাই সত্যি বলো, খুশি হলে কি?
ছি ছি ছি, আমি বাড়ির ঝি। ছি ছি ছি, আমি বাড়ির ঝি।